মরুভূমি বসে কালচারাল প্রোগ্রাম তার বিচি ডিনারের সাথে সাথে মাঝে এসে স্থানীয় যুবক যুবকেরা নানা রকম কালচারাল প্রোগ্রাম ড্যান্স ডেলি ড্যান্স এইসব দেখাবে এখন সাত যায় রাত আটটা আর আঠেরোই অক্টোবর দু হাজার চোদ্দ The ah. Come the side. Come the side. We are sitting pizza here, okay? Pizza if, pizza no, no, coffee. no, you should not stand in front of us. Please come on tonight.

That's <laughs> why light is coming. That's not the point of it, but it's not that in front of you. রজনী কাহিনি সিনেমা দেখছি আরো বড়জনী থিয়েটার আর বর কি অপরূপ নৃত্য শৈলী